হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে আমি একটা নতুন ভিডিও নিয়েছি। যেহেতু আমার চুলটা অনেক একটু বড় হয়েছে, তো এইটা আমি কী দিয়ে বড় করেছি ওইটাই তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। তো আমি কিন্তু একটা তেল নিজের হাতে তৈরি করি, ওই তেলটা কিন্তু দিলে কিন্তু চুলের অনেক উপকার। ওই তেলটা কিন্তু আমি দুই মাস ইউজ করে অনেক ফলাফল। এই তেলটা একদম প্রকৃতিভাবে তৈরি। তো এইটা তৈরির জন্য যে কোনো ধরনের তেল কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি, তোমরাও যে কোনো ধরনের তেল নিতে পারো। তো তেলটা নিয়েছি, তেলটা আমি অল্পই নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি নিতে পারো। যেহেতু আমার চুল যেটুকু লাগবে আমি সেটুকুই নিয়েছি পরিমাণ মতো। তো এটা নেওয়ার পর সোজা চলে গেলাম আমি অ্যালোভেরা গাছের কাছে। এটা কিন্তু আমার নিজের হাতের অ্যালোভেরা, আর অ্যালোভেরার ডালটা কিন্তু অনেক বড়, তাই জন্য আমি একটা অ্যালোভেরাও কাটলাম না, কারণ অ্যালোভেরাটার জন্য খুব মায়া লাগে আমার। তো মায়া লাগে, ছোট্ট একটা কেটে নিয়েছি। তারপর কিন্তু আমি পেঁয়াজ নিয়েছি। তারপর হচ্ছে দেখতেছিলাম যে কোথাও কালামানিক পাতা আছে কিনা, কিন্তু এই কালামানিক পাতাটা দেখাই যায় না। তারপর হচ্ছে যে কিছু জবা পাতা এবং জবা কলি নিয়েছি, তোমরা ফুলও নিতে পারো। এই তেলটা কিন্তু অনেক ভালো, আমি অনেস্টলি বলবো। তো তারপর চলে যাব আমাদের মেহেদি গাছের কাছে। এটা এই এই সব উপাদানগুলো আমাদের গাছের। তো মেহেদিটা নিব, অল্প কিছু মেহেদি নিয়েছি। তোমরা জানো যে মেহেদি চুলের জন্য খুব উপকারী। তো এটা নেওয়া শেষ, দেখো। তারপর নিলাম কালামানিক। কালামানিক অনেক অনেক কষ্ট করে আমি কালামানিকটা পেয়েছি, তো এটা দেখাতে পারলাম না। তো তোমরাও কালামানিক নিয়ে নেবে। তো এগুলো সব আমি কাটিং করবো এখন। তো এখানে মাত্র কয়টা জানি উপ উপকরণ দিয়ে হচ্ছে তৈরি করা যায়। তোমরা হয়তো অনেকেই ভাববা যে এগুলো বানাতে অনেক ঝামেলা বা অনেকই খরচা বা অনেক ঝামেলা, তারাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারো। যারা হচ্ছে এই তেলটা আমার কাছ থেকে নিতে চাও তারা কমেন্ট কমেন্ট বক্সে বলবা যে আপু আমি তেলটা নিতে চাই, তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করবো, ব্যাস। তো এটা কিন্তু আমার ডেলিভারি অনেক আছে ফেসবুকে, তো ফেসবুক পেজে যেয়ে দেখতে পারবা যে অনেকেই তেলটা নিয়ে ভালো উপকার পেয়েছে। তো আমি তোমাদের কাছে রেসিপিটাই শেয়ার করবো। তো সবগুলো কাটা শেষ, দেখো অ্যালোভেরাটা কী সুন্দর, জাস্ট ওয়াও বিউটিফুল। এটা যেহেতু গাছের অ্যালোভেরা, তোমরা চেষ্টা করবে যে গাছের অ্যালোভেরাটাই নেওয়ার, তারপর নিজের গাছের অ্যালোভেরাটা নেওয়ার বেশি চিন্তা করবে। আর যদি তোমাদের নিজের গাছ না থাকে তাহলে হচ্ছে যে দোকান থেকে পনেরো টাকায় কিনে নেবে। তো তারপর হচ্ছে আমি এই পাতাগুলো কুচিয়ে নেব। পাতাগুলো পাতাগুলো কুচানোর পর এটা কিন্তু আমি চুলায় তৈরি করছি, কারণ চুলায় তেল তৈরি করলে অনেক ভালো হয়। তারপর এগুলো সব কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছি, তোমরা চাইলে আস্তাও রাখতে পারো। ব্লেন্ডারটা করলে আর কি এটার সাথে এটা ভালোভাবে একদম মিশে যায়। তো এটা করা শেষ। এখন হচ্ছে পেঁয়াজগুলোর সাথে এগুলো সুন্দর করে আমি মিক্স করে নেব পেঁয়াজগুলোর সাথে।
তো পেঁয়াজগুলোর সাথে মিক্স করার পর ওই তেলটা কিন্তু এটার ভিতরে আমি ঢেলে দেবো, কারণ তেলটা দিয়ে আগে থেকে মিক্স করলে ভালো হয়, বা তোমরা আলাদাভাবেও মিক্স করতে পারো চুলায় দিয়ে। তো মিক্স করে নেবো ভালো করে। আমি কিন্তু এখন মিক্স করতেছি দশ থেকে বিশ মিনিটের মতো। তো মিক্স করা শেষ, দেখো জাস্ট ওয়াও, অনেক সুন্দর হয়েছে মিক্স করার পর, জাস্ট ওয়াও, দারুণ। তো এখন কিন্তু একদম আরও বেশি মিক্স করছি, একদম কালারটাই চেঞ্জ হয়ে গেছে, সবুজ থেকে হালকা সবুজ হয়ে দেখো তোমরা। তারপর একটা পাতিলে ঢেলে নিয়েছি, চার পাতিলে। তো চার পাতিলে ঢালার পর কিন্তু চুলায় জাল দিয়ে নিলাম। তো আমার তেল কিন্তু রেডি। দেখো তেলটা কত সুন্দর হয়েছে, আর কি সুন্দর একদম কালারটা, ঘেরানটা যে কী সুন্দর, যা তোমাদের বলবো কি। তোমরা যারা যারা নিতে চাও আমার কমেন্ট বক্সে বলতে পারো যে আপু আমি নেবো, সেখানে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এটার <clears throat> দাম কিন্তু খুব কম, আর তেলটা দারুণ, এটা নিয়ে চুলে ব্যবহার করলে তোমরা বুঝতে পারো। তো আজকের মতো ভিডিওটা শেষ, টাটা বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে।